তো আমি শামীমা জেবা বলছি। আমি এই বাসাটায় মানে এরা ৮ মাস আগে এখানে উঠছে। তো এত গাছ দেখে আমি বলছি যে আমি ভিডিও করে ছাড়বো আর সবাইকে উৎসাহ দেব যে একটুকু মাটি ফেলে রাখবেন না, প্রত্যেকটা গাছ। তুই একটু কথা বলতো, কেমন আছিস? ভালো ভালো। আচ্ছা, এটা একটু তুলি, একটা আসো, ভিতরে আসো, সবই করবো ছবি পা ইয়ে আমাকে একটু এত গাছ দেখে ওই দিন রাতে আসছিলাম। কেমন আছো? ভালো। এত গাছ দেখে মোটে ৮ মাস আগে আসছে। সত্যি সবচেয়ে বড় কথা, বেশিরভাগ মানুষই সব সময় নিরাশের কথা বলে, কিন্তু ও কিন্তু অনেক টাকার মালিক না। ও মানে ওর ইয়েটা মানে উৎসাহটা বা ও যে সুন্দরভাবে গাছ লাগায়। আমার বাসা পশ্চিমপাড়া, আমি যে প্রিন্স উকিলের বোন, চিনেন কি না পশ্চিমপাড়া? ওরা যেখানে যাওয়া আসা করে।
এমনি নাম শুনছিলাম।
নাম শুনছিলে? আচ্ছা, সবার সাথে তোমরা সবার একটু ছবি তুললাম, হ্যাঁ, পারমিশন ছাড়াই। এই দেখি এদিকে। আচ্ছা, গাছগুলির নাম বলো এদিক থেকে। এক মানে পুরা পেয়ারার গাছ, একটা আম গাছগুলি কয়টা গাছ এমনি কি কি গাছ দেখ?
এটা হলো জামপুরা, এটা পেয়ারা, আর এটা পাতাবাহার, এটা হলো ঝুমকো জবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর
আর এটা আম গাছ, সুপারি গাছ, পেয়ারা গাছ, জামরুল গাছ, কামরাঙ্গা গাছ, আম গাছ, এটাও পেয়ারা, লেবু, ওই যে লেবু, এটা আম, এটাও পেয়ারা,
হ্যাঁ হ্যাঁ, পেয়ারার গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর সব গাছ কিন্তু খুবই সতেজ না, খুব সুন্দর গাছ।
এটা মালটা, এটা মালটা, এটা পেঁপে,
মালটা, এই যে পেঁপে। দাঁড়া দাঁড়া, আগে ভিডিওটা করি।
এই যে এটাও আম, এই যে আম, এই যে পেঁপে, এই যে এটা হলো গমপাদ্দা গাছ।
হ্যাঁ, এটা দিয়ে আমরা বড়া খাইতাম।
হ্যাঁ, এটা দিয়ে বড়া খায়।
আচ্ছা, এই যে অনেক পেঁপে। আবার বলে এদিকে, আমি কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখ,
হ্যাঁ, এটা আম গাছ, এই যে লিচু গাছ, এই যে লিচু গাছ, এটাও লিচু, এটাও আম।
লিচু গাছ, ওদের বাসা কিন্তু এত সুন্দরভাবে সব ফলের গাছ লাগাইছে, আর অনেক সুন্দর।
আর এই যে এটা পুদিনা গাছ, এই যে
পুদিনা গাছ আছে আমার ওখানে কানাডায়। এটা লিচু গাছ, পেয়ারা গাছ, হ্যাঁ লাউ গাছ আমি ওটা আর লাউ তো ইয়ে।
এটা হলো লাউ গাছ, এই যে লাউ গাছ, মরিচ ফুল
এটা আম গাছ, কতগুলি আম গাছ হবে তোর?
অনেকগুলো।
অনেক।
এই যে এটা পেঁপে, এগুলো সব পেঁপে।
আচ্ছা, পেঁপের দেখেন পেঁপে কত ধরছে, কত পেঁপে ধরছে, এই অনেক অনেক পেঁপে গাছ।
এটাও ফুল গাছ, এই যে এটাও ফুল গাছ।
আর সব কিছু মিলে আসলে আমি উৎসাহটা কোথায় পাচ্ছি, এরা মানে খুবই খুবই মানে কাজের, খুবই, তাই না? খালা কেমন আছেন? ভালো? আপনার বাসা এখানেই?
কথা বলতে গলা কি কথা বলতে কষ্ট হয়?
শশা কানে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো হামিদুল বল, তোর বাসা যে আমি দেখাইতে আসছি, সামনে বল যে তুই কিভাবে লাগাইলি এত সুন্দর করে এত সবজি গাছ। এটা কিন্তু আমি ভিডিওটা দিব।
না, আমি এটাকে চৈত্র মাস চড়া দিনে গাছপালা লাগালেই আপনার তখন পানি সেচ করলেই গাছ তাড়াতাড়ি করে লাগে।
হ্যাঁ, আমাদের আচ্ছা,
হ্যাঁ, আর আমার গাছ সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে, এই কারণেই আমি গাছ যেটাই করি না কেন যত্নশীল করলেই আপনার গাছ মারা যাওয়ার কোনো উপায় নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। আর এটা কয় মাস হলো তোরা এখানে আসছিস সেটাই বল,
এখানে এই গাছগুলা 7 মাস হলো গাড়া পড়ছে।
চিন্তা করেন। তা আমি তো যেখানেই থাকি না কেন বারবার বলি একটু মাটি যেন আমরা ফেলে না রাখি। আচ্ছা, তুই ভালো থাক। হ্যাঁ তোর,
আমি এই গাছগুলোর আম, পেয়ারা খাইছি, তারপরে আমও খাইছি পাকায়।
হ্যাঁ অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, Good Mood এ থাকবেন। আমি একটু বাইরে ওই যে ধান ক্ষেতটা দিয়ে শেষ করি, চলো সামনে দেখি।
জি।
হ্যাঁ, ও যে ওর ওই হামিদুলের বউ, সে মানে সেগুলি সব করছে। যাক, একটু আমি ধান ক্ষেতটা দিয়ে শেষ করি, একটু আমি ধান ক্ষেত দিয়ে শেষ করি।
এই পাশেরটা অনেক সুন্দর।
অনেক ভালো লাগছে না? ও আমি তোমার কথা বলি, ওরা কিন্তু চিটাগং থেকে আসছে না?
চিটাগং থেকে আসছে, চট্টগ্রাম সিটি।
কেমন লাগতেছে গাইবান্ধা? গাইবান্ধা আমার মাতৃভূমি, আমার ভাই গাইবান্ধার, আর গাইবান্ধা মানে চিটাঙ্গে ভাই ভাবি থাকে, ভাবির বাড়ি ঈশ্বরদী, ও হলো চিটাঙ্গের।
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগছে, অনেক
তো তোমার কেমন লাগছে? সোহাগ, ও রায়হান, তাহলে কি কেমন ভালো লাগতেছে?
অনেক অনেক। আমার নাম রায়হান মোহাম্মদ। অনেক ভালো লাগছে, অনেক ওয়েদার এন্ড প্লাস সবকিছু অনেক ভালো।
অনেক। আচ্ছা, খুবই ভালো লাগলো যে তুমি চিটাগং থেকে আসছো, অনেক সুন্দর। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Good Mood এ থাকেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।